নারায়ণগঞ্জ 2500 সড়ক দুর্ঘটনায় নিহত ২, আহত ৫। NA 71 TV. Narayanganj 2500 উপজেলার গাউসিয়া টু বিশনন্দী আঞ্চলিক মহাসড়কের তালতলা নামক স্থানে মঙ্গলবার বেলা ৩টার সময় গ্যাসবাহী ট্রাক সিএনজিকে ধাক্কা দিয়ে সিএনজির উপরে উঠিয়ে দিলে ঘটনাস্থলেই ড্রাইভার সহ দুইজন মারা গেছে। এলাকাবাসী ঘটনাস্থল থেকে এক মহিলাসহ পাঁচজনকে আহত অবস্থায় উদ্ধার করে 2500 স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে চিকিৎসক মহিলাসহ তিনজনকে ঢাকা মেডিকেল হাসপাতালে পাঠিয়ে দিয়েছে। কর্তব্যরত ডাক্তার জানায়, তিনজনের অবস্থা আশঙ্কাজনক। মহিলার নাম রাবেয়া 55, বাড়ি কুমিল্লা জেলায়। আর কিছু বলতে পারিনি। অন্যান্যদের নাম পরিচয় পাওয়া যায়নি।
25,000 টাকা। আল্লাহ বাঁচুক, সমস্যা নেই, বাঁচুক ভাই, বাঁচুক। ফেসবুকে লেখা। ফেসবুকে লেখা। মেডিকেল দিছে।